বিভিন্ন ধরনের সোশ্যাল প্রোগ্রাম করে থাকেন, এবারও করছেন। তো এবারে প্রোগ্রামটা এখানে করছেন কি বিষয়, মানে কেন এই ধরনের প্রোগ্রামটা এখানে অন্যান্যভাবে করেন না, কিভাবে কি বলবেন?
আসলে ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখানে মেছো ফ্রুট মার্কেট দীর্ঘদিন ধরে এখানে মার্কেট আছে, আর এখান থেকে অনেকগুলো মানুষের উপকার হয়। এখান থেকে অনেক ডিস্ট্রিক্ট থেকে অথবা অন্য অন্য স্টেট থেকেও লোকরা কিছু কন্ট্রিবিউশন নিয়ে যায় as donation, as zakat and many other thing. এভাবে আমরা এখানকার সাহায্য করি। তো এখানকার অনেকগুলো মেম্বার্স, অনেকগুলো বিজনেসম্যান এর একটা ডিমান্ড ছিল যে যদি এখানে যেমন আমরা অনেকগুলো সামাজিক প্রোগ্রাম করি, তো এইবার আমরা যেমন হেলথ চেক আপ ক্যাম্প হলো অথবা অন্য অন্য কোনো বিয়ের ক্ষেত্রে আমরা অথবা কোনো মেডিকেল ক্ষেত্রে আমরা, কোনো এডুকেশন ক্ষেত্রে আমরা সাপোর্ট হেল্প করি লোকদেরকে। তো একটা এরকম একটা প্রোগ্রাম যে আমরা গণবিবাহ অন্য অন্য জায়গায় যেমন হয় তেমন আমাদের অর্গানাইজেশন জামায়াতুর রাইন থেকে এবার আমরা এখানে গণবিবাহ 18টা মেয়ের করছি 12 তারিখে এই মাসে মে। এটা আমাদের আগে করার কথা ছিল, এই ইলেকশন জন্যে ডেটটা ডিক্লেয়ার হয়নি আগে বলে আমাদেরকে প্রোগ্রামটা পোস্টপোন করে 12 তারিখ করতে হয়েছে।
আপাতত যে প্রোগ্রামটা এখন এখানে করছেন সেটা কি আপনারা আগের কমিটি মিলেই করছেন না নতুন কোনো কমিটি নিয়ে কাজ?
This is a very very old organization. এই অর্গানাইজেশনটা প্রায় 40-50 বছরের পুরনো organisation. I am the president of this organization at present. এই আমাদের এই অনুষ্ঠানটা সব এখানকার যতগুলো বিজনেসম্যান আছে সবাই মিলে আমরা এই প্রোগ্রামটা করছি। আর এই বছর 18টা মেয়ের বিয়ের প্রোগ্রাম করছি। অথবা আমরা যদি এবার সাকসেস খুব ভালোভাবে হতে পারি, আপনাদের সাহায্য থাকে, আপনারা যেমন লোকদেরকে এই মিডিয়া মাধ্যমে লোকদেরকে একটু প্রচার করবেন, অথবা আমরা চাই যে এরকম প্রোগ্রাম অন্য অন্য ওয়ার্ডে অথবা অন্য অন্য ডিস্ট্রিক্টে এইগুলো প্রোগ্রামগুলো হয়, তাতে এটা যে মেয়েদের যেখানে বিপিএল কিছু মহিলারা আছেন অথবা যেখানে যাদের ক্যাপাসিটি নেই, বিয়ে দিতে পারছেন না, তাদের এই একটা উপকার খুব সমাজে ভালো উপকার হবে। আমরা এটাই রিকোয়েস্ট করব অন্য অন্য ওয়ার্ড থেকে অন্য অন্য ডিস্ট্রিক্টে অথবা অন্য পঞ্চায়েতে, পঞ্চায়েতের স্তরে হয় অথবা অন্য ওয়ার্ডে হয়, এটা খুব ভালো একটা প্রোগ্রাম আছে।
এটা কততম বার আপনারা কাজ প্রোগ্রামটা করছেন?
এইগুলো কাজ দেখেন, বিশেষ এই ব্যানারের আন্ডারে আমি তো অন্য অন্য অর্গানাইজেশনে আছি, অন্য অন্য অর্গানাইজেশনের মাধ্যমে এই প্রোগ্রাম করতাম, কিন্তু জামায়াতুর রাইন দিক থেকে এই প্রোগ্রামটা মেছুয়ামুন্ডিতে এবার প্রথম হচ্ছে, আর আশা করি এই প্রোগ্রামটা ভালো হবে।
কতজনকে নিয়ে মূলত আজকে প্রোগ্রামটা রাখছেন?
এবছর মনে করেন 18টা মেয়ের বিয়ে হচ্ছে। এবার near about 2000 invited will be there from the bride and groom দুটো পক্ষ থেকে। আর নিয়ার অ্যাবাউট ধরে নেন আমাদের গেস্টরা থাকবে প্রায় 200-300 গেস্টরা থাকবে।
আর যে 18 জন দম্পতির আপনারা বিয়ে দিচ্ছেন, তারা কোন কোন জেলার, মূলত কলকাতার না কলকাতার বাইরে?
হ্যাঁ, কলকাতার আছে কিছু, অথবা কিছু সাউথ 24 পরগনা আছে, কিছু নর্থ 24 পরগনা আছে। অথবা নেক্সট ইয়ার থেকে যদি আমাদের আরও এভাবে যদি প্রচার হয়, অন্য অন্য ডিস্ট্রিক্ট থেকে আয়, আমরা চেষ্টা করবো। এবার 20টা 18টা মেয়ে করছি, হয়তো আগামী বছর এই নাম্বারটা বাড়াতেও পারি আমরা।
আর আপনি কি বলতে চাইবেন অন্যান্য সমাজসেবী দল, আপনি অন্যান্য সমাজসেবী সেবক দলগুলোকে বা স্বেচ্ছাসেবী সংস্থাগুলোকে কি জানাতে চাইবেন?
আসলে ব্যাপারটা হচ্ছে, দেখেন, দল হিসাবে বলেন, সামাজিক সেবা হিসাবে বলেন, দেখেন যেখানে কাজ করতে গেলে একটা একটা মানে পলিটিক্স যুক্ত হয়ে যায়, মানুষদের একটা চিন্তা ভাবনা হয়েই যায় যে এটা প্রোগ্রামটা কোনো পলিটিক্যাল মোটিভেটেড হচ্ছে না, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এসব চলতে থাকে, চলবে, আগেও চলেছে, এখনও হচ্ছে, ইন ফিউচারে হবে। এই ক্ষেত্রতে মানে এই ব্যাপার নিয়ে একটা কিছু এরকম ঘটনা ঘটেছে যে আমাদের অর্গানাইজেশন জামায়াতুর রাইনে আমাদের একটা সোশ্যাল মিডিয়া মাধ্যমে একটা এরকম একটা প্রচার হয়েছে যেটা পলিটিক্যালি আমাদের অর্গানাইজেশনকে অথবা বিং অ্যাজ আ প্রেসিডেন্ট আমার পক্ষে খুব অসুবিধা হয়েছে। এটা নিয়ে আমি কালকে রিজাইন দিয়েছি। এবার আমার রিজাইনটা অ্যাকসেপ্ট করেনি কোনো কমিটি, যতগুলো কমিটি আমাদের যতগুলো অ্যাসোসিয়েশন আছে ওটা অ্যাকসেপ্ট করেনি, বরঞ্চ এটা পদক্ষেপ নিয়েছে। আমাদের একটা মেম্বার আছে, আমাদের খুব খারাপ লাগছে, why he has been politically motivated, উনি কেন এভাবে এটা করলেন, আমরা নিজেও দুঃখিত যে কেন করলেন। ও একটা রেসপেক্টেড সম্মানিত লোক ছিলেন আমাদের বিভিন্ন অর্গানাইজেশনে, কিন্তু ultimately he did not accept his mistake also. এবার পলিটিক্স জায়গাতে পলিটিক্স লোক করে, এবার সামাজিক অনুষ্ঠানে পলিটিক্স করতে গেলে এখানে ড্যামেজ হবে, আমরা ব্যবসায়িকরা ড্যামেজ হবে, অথবা আমার সংস্থা ড্যামেজ হবে, আমি ড্যামেজ হবো, কেন করবে? এটাই নিয়ে কালকে উনি আমাদের মেম্বার ছিলেন মোহাম্মদ মুমতাজ ভাই, ওনাকে আমরা কালকে মানে সবাই কমিটি থেকে আমরা এক্সপেল করেছি।
আর প্রোগ্রামটা কত তারিখে আছে?
প্রোগ্রামটা আছে আমাদের 12 তারিখে আছে, রোববার দিনে 12 তারিখে প্রোগ্রাম আছে। আপনাদের কাছে অনুরোধ থাকলো, অথবা আপনাদের চ্যানেল মাধ্যমে আরও অন্য অন্য চ্যানেলকে আমরা রিকোয়েস্ট করছি যে আমাদের প্রোগ্রামটা কাভারেজ করা হোক, অথবা আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা আমাদেরকে সাপোর্ট করুন, যেন আমরা প্রোগ্রামটা ভালো করে করতে পারি। অথবা আপনাদের চ্যানেলের মাধ্যমে অথবা বিভিন্ন চ্যানেলের মাধ্যমে এটা হতে পারে যে এই প্রচার হয়ে এই কাজটা অন্য অন্য ওয়ার্ডে হয়, যেখানে যদি হয় সেই ব্যাপারে আমরাও ওখানেও সাহায্য করতে পারবো, সব দিক থেকে আমরা সাহায্য করতে পারবো।
সোহরাব ভাই, আপনার পুরো নাম, আপনার
আমার this is West Bengal Jamaat-ur Rain, এটা অল ইন্ডিয়া জামায়াতুর রাইন। আমাদের একটা সাবকাস্ট একটা কমিউনিটি আছে মুসলিম মধ্যে, ঠিক আছে। এবার আমাদের একটা প্রোগ্রাম হয়েছে যে এই প্রোগ্রামটা হয়ে যাওয়ার পর আমাদের মুসলিম কমিউনিটি যতগুলো সাবকাস্ট, অনেকগুলো সাবকাস্ট আছে, মেজর মেজর সাবকাস্ট, যেমন আমাদের আনসারি বিরাদরি আছে, যেমন আমাদের কুরেশি বিরাদরি আছে, এরকম কয়েকটা কাস্টকে নিয়ে আমরা জয়েন্ট মিটিং করব। জয়েন্ট মিটিং করে আমাদের ইনি শাহিদ আহমদ খান আমাদের একজন senior social worker, is a very good person, অনেকগুলো অর্গানাইজেশন জড়িত আছেন। আমরা সব বিরাদরির লোক মিলে একটা জয়েন্ট মিটিং করব। এবার for the welfare of the society, for welfare of the people, for the welfare of the state, as well as for the welfare of the country, আমরা যা কিছু করতে হয় আমরা করবো সময় মিলে।